বলো, কি ব্যাপার, ছেলেদের কাছে আওয়াজ আসলো, মেয়েদের কাছ থেকে পেলাম না যে? কেমন আছো? হ্যাঁ, এবার হলো। তো বিষয়টা হচ্ছে স্যারের জন্য, তোমাদের হেড স্যারের জন্য একবার আরো জোরে হাততালি দাও। তো বিষয়টা হচ্ছে দেখো, এই যে হাততালি যে তোমরা দিলে, তোমাদের কি উপকার হলো জানা আছে? কেউ বলেছে? বাবু বলেছে কেউ? আর মামনিরা কে বলেছে? এই হাত তালির মধ্যে, এই যে হাত তালি দিলা, তো কেন হাততালি দিতে হয়? যে স্যার আপনার কথা ভালো লেগেছে, হেড স্যারের কথা ভালো লেগেছে, তোমরা জোরে হাততালি দিলে, তাই না? যে স্যার আপনার কথাই আমরা খুব অনুপ্রাণিত হলাম, মানে খুবই ভালো লেগেছে, ঠিক বোঝা যাচ্ছে? বলবা যে স্যার ভাষাটা আরো কঠিন হয়েছে, আরো সরল করে বোঝানোর জন্য বলবো। তো স্যারের কথা যখন তোমাদের ভালো লেগেছে, তখন তোমরা জোরে হাততালি মারলা এবং তোমরা হাসলা, তাই তো? তো এই যে আমাদের হাতের এই যে তালু আছে না বাবু, মামুনিরা বুঝতে পারছো? এই যে আমাদের হাতের তালু আছে, এখান থেকে না আমাদের এই অর্গান গুলো না, যেটাকে বলছে clapping therapy, মানে এই যে হাত তালির মাধ্যমে তোমার প্রত্যেকটা অর্গান অ্যাক্টিভ হয়েছে। মানে অর্গান বলতে যে লিভার, লিভারের নাম শুনেছো? শুনেছো? কিডনির নাম শুনেছো? হ্যাঁ। তারপরে হচ্ছে বৃহদান্ত ক্ষুদ্রান্ত, মানে স্মল ইন্টেস্টাইন লার্জ ইন্টেস্টাইন নাম শুনেছো? তো এই হাতের তালুতে প্রত্যেকটা আমাদের শরীরের ভেতরে যে অঙ্গ আছে প্রত্যেকটা কানেক্টেড আছে, ভালো করে বুঝলাম। সবচেয়ে আরেকটা জিনিস বলি, যে ট্রেনে কারা গেছো? ট্রেনে যাওয়া আসা কারা করেছো? করেছো? তো কিছু কিছু সময় দেখবো মহিলা আসে, খুব হাততালি মারে, টাকা নেয়, দেখেছো না? দেয়, দেখেছো তো? ট্রেনে যারা গেছো দেখেছো তো খুব তারা হাততালি মারে, এই টাকা দাও টাকা দাও টাকা দাও বলে কিনা? বলে। তো দেখো ওরা না খুব, ওরা সুস্থ থাকে। ওরা কি থাকতে জানো বাবু? ওরা সুস্থ থাকে। যখন আমি এই বিষয়গুলো যখন স্টাডি করছিলাম যে হাততালির মধ্যে এমন কি আছে, ওরা কিন্তু ওদেরকে দেখতে পেয়েছো হসপিটালে বা নার্সিংহোম, ওরা খুব বেশি ভর্তি হয়, ডাক্তারের কাছে যায় না, কারণ ওরা দিনের মধ্যে অনেকবার কিন্তু হাততালি মারে। আর আমরা কি করি? হাততালি মারি না, ঠিক? তো ওই হাততালি মারার কারণে, যে এই যে বারবার করে হাততালি দেওয়ার কারণে আমাদের এই যে হার্ট আছে না, এই যে ধক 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 করে, করে না হার্টবিট, কার আছে হার্ট আর কার নেই? কার নেই হার্ট, কার নেই? ধক ধক করে না কার? সবার করে। তো এটা যেন ভালো থাকে, আমরা শ্বাস প্রশ্বাস ভালো করে নিতে পারবো। লিভার, কিডনি, ব্রেন, আমাদের এই যে চোখ, চোখ আছে না, এখানে clapping therapy র মাধ্যমে কিন্তু আমাদের চোখও কিন্তু ভালো থাকবে। বোঝা যাচ্ছে? যাচ্ছে? তো ওরা খুব কম অসুস্থ হয়। অসুস্থ সবাই হয়, অসুস্থ সবাই হয়, এমন কেউ নেই যে অসুস্থ হয়। স্যার আপনি কি অসুস্থ না? হ্যাঁ, আমিও হই, আমিও হই, কিন্তু আমাদের রান্নাঘরেই ওষুধ আছে, সেটাও আমি বলবো। তো আমি যখন এই বিষয়গুলো স্টাডি করতে করতে, তো অ্যাকচুয়ালি হচ্ছে কি, খুব সহজভাবে কিন্তু তোমাদের আমি বলবো। দেখো যে আমরা কিন্তু অনেকভাবে, অনেক অনেকভাবে কিন্তু হাততালি দিতে পারি, দিতে পারি না পারি না? অনেকভাবে দিতে পারি। তা প্রত্যেক দিন দিনে দুবার, প্রত্যেক দিন দিনে দুবার সেটা করবে। কিভাবে করবে দেখো, বাবু তুমি চলে আসো তো, আসো আসো। তো আমি যে জিনিসগুলো শিখাচ্ছি এটা কিন্তু মনে রাখবে। ধরো আমার এখানে মুখে এখানে ধরো, দেখো যে এই যে clapping যে therapy, ঠিক কিভাবে তোমাদেরকে হাততালি, ধরো আমরা কিভাবে মারি, এভাবে করে হাততালি মারি তো, ঠিক? তাহলে আমাদের প্রত্যেকটা অর্গান কি টাচ করলো? মানে আমাদের এখানে পাইলসে, কারো পাইলস হয়, মানে যাদের না, এরা তো ছোট আছে, খুব বুঝতে পারবে না তোমরা, যাই হোক, তো ভালো করে বুঝো এই clapping therapy র মাধ্যমে আমরা কিভাবে করব। প্রথমে এভাবে এভাবে করব। কিভাবে? লাগাও, হাত দাও, করো এভাবে, এভাবে করছো। তাহলে এখানেও কিন্তু আমাদের অর্গানের কিন্তু সেট আছে। মানে আমরা যখন এভাবে করছি তো আমাদের যে অর্গানগুলো রয়েছে ও কিন্তু অ্যাক্টিভ হয়ে যাচ্ছে, মানে সুস্থ হচ্ছে, বোঝা যাচ্ছে? তারপরে কিভাবে করব? এভাবে করব। কিভাবে করব? এভাবে করব। তারপরে কিভাবে করবো? কখনো এভাবে এভাবে করে, কখনো এভাবে করব, কখনো এভাবে করব, কখনো এভাবে, কখনো এভাবে, ঠিক? কখনো এভাবে এভাবে করব, ঠিক? যারা 7 8 এর আছে হয়তো তারা বুঝতে পারবে, পাইলস এবং কনস্টিপেশন, মানে যাদের রক্ত বেরায়, এইভাবে করলে কি হবে? ওটা বন্ধ হয়ে যাবে, বোঝা যাচ্ছে? এইভাবে করবে। তারপরে কিভাবে করবে? এভাবে দুটো হাতটাকে জড়ো করো, করো, দুটো হাতকে জড়ো করো, করেছো? বাবু একটু উপরে উঠাও, হ্যাঁ এভাবে করো, এভাবে ধরো, তো ধরেছো, হ্যাঁ এবার মারো, না ওভাবে না, ওভাবে, এভাবে আস্তে আস্তে দেখো, এভাবে নাও, ঠিক। এবার কি করবে? এবার একটু জোরে এভাবে এভাবে নেবে, ঠিক? বুঝাচ্ছে? বুঝাচ্ছে? তারপরে কিভাবে করবে? এভাবে করবে, বুঝাচ্ছে? ক্লিয়ার হচ্ছে? এবার আবার এই হাতে নিয়ে আসবে, এবার এভাবে দাও, বোঝা গেল? হ্যাঁ, এবার এইভাবে আসো, এইভাবে, এবার এভাবে দাও। লেগে আছে? অসুবিধা হচ্ছে? এভাবে দিবা, বোঝা গেল? এভাবে দিবা। কারণ এবার আমরা এই হাততালি এবং এই এক্সারসাইজে কি হলো, প্রত্যেকটা অর্গান এখানে এর সাথে যুক্ত আছে, এখানে এর সাথে যুক্ত আছে। কখনো এভাবে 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 টিপলে কি হবে, চোখের ওখানে যাবে। ওই জন্য আমরা কি করলাম, এভাবে এভাবে করলাম, করলাম না, এভাবে এভাবে করলাম না, কানেক্ট হয়ে গেল, ও ভালো থাকলো, ও সুস্থ থাকলো। তো বিষয়টা হচ্ছে প্রত্যেকটা দিন এই হাততালি এইভাবে দিলে কি হয়ে যাবে, তোমরা প্রত্যেক দিন প্র্যাকটিস করবা এবং প্রত্যেকটা দিন দিবা এবং সবাইকে শেখাবা। বুঝা গেছে বাবু? তো এই হাততালির মাধ্যমে তোমাদের প্রত্যেকটা অর্গান কিন্তু ভালো থাকবে এবং সুস্থ থাকবে। বুঝা গেছে? তাহলে হাততালি এটাও কিন্তু আমাদের শরীরের জন্য খুব উপকার। বোঝা গেল বাবু? ক্লিয়ার হয়েছে মামুনিরা আর বাবুরা? ক্লিয়ার হয়েছে তো? রোজ দিবে হাততালি দিবে তো? ঠিক। এবার স্যার পড়াচ্ছেন, স্যার বোঝানো শেষই হয়নি, তুমি হাততালি মেরে দাও, তখন কি হবে না, স্যার পড়ানো হয়ে যাক। এবার জোরসে প্রত্যেক দিন ক্লাসের মধ্যে টিচার শিক্ষক শিক্ষিকা পড়ানো হয়ে যাবে। ঠিক যেই ম্যাডামদের পড়ানো শেষ, এবার প্রত্যেকটা ক্লাসে কি করবে, প্রত্যেকটা ক্লাসে তোমরা জোরে 1 মিনিট পর্যন্ত প্রত্যেককে হাততালি দেবে। বোঝা গেল? একবার তোমাদের নিজেদের জন্য একবার হাততালি দাও জোরে। স্পেশালি আরেকটা হাততালি দিবা তোমাদের হচ্ছে হেডমাস্টারের জন্য জোরে। আরেকটা হাততালি দিবা তোমাদের প্রত্যেক শিক্ষক শিক্ষিকার জন্য। আরেকটা হাততালি দিবা তোমাদের স্কুলের জন্য। আরেকটা হাততালি দিবা তোমাদের বাবা মার জন্য। বোঝা গেল? ঠিক। বলো তো আমাদের জীবনে, বাবু এক সেকেন্ড, দেখো ভালো লাগছে না হাততালিটা মেরে? ভালো লাগছে না? এই যখন দেখবা যে অ্যাসিডিটি অ্যাসিডিটি ভাব, মানে যখন দেখবা যে পেটের মধ্যে না একটু গ্যাস গ্যাস ভাব আসছে, তো জোরে জোরে হাততালি মারবা, দেখবা 2 মিনিটের মধ্যে, I think 2 মিনিটের মধ্যে তোমাদের কিন্তু এই যে পেটটা কেমন একটা লাগছিল সেটা কিন্তু কমে যাবে। করে দেখবে অ্যাসিডিটি অ্যাসিডিটি যে ভাব হচ্ছিল সেটাও কিন্তু এই হাততালির মাধ্যমে পড়ে যাবে। কি করবে, এই যে শেষেটা দিলাম না, জোরে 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 মারবে, এর মাধ্যমে করবে। বোঝা গেল? বলো তোমাদের আসল কাকে কাকে নায়ক নায়িকা তোমরা কাকে বলো, তোমাদের নায়ককে নায়িকাকে?
কে? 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 কে বাবু? নায়ক কে তোমাদের? কাকে নায়ক মানো? বাবা মা, বাবাকে? মাকে মানো না? আর কাকে? ফিল্ম স্টার যারা আছে, সিনেমা দেখো, কাদেরকে মানো? বিষয়টা হচ্ছে, হ্যাঁ, বিষয়টা হচ্ছে যে আসল যদি রিয়েল যদি কেউ হিরো থাকে, সেটা হচ্ছে এক বাবা মা আর শিক্ষক। কারণ ভালো করে বুঝবা, শিক্ষক সবচেয়ে বড় কিন্তু ভূমিকা কিন্তু পালন করে ওনারা, শিক্ষক শিক্ষিকা। বোঝা গেল? ঠিক? শিক্ষক শিক্ষিকাকে খুব ভালোবাসবে, বাবা মাকে ভালোবাসবে, বোঝা গেল? বাকি কাউকে হিরো এবং মানে নায়ক নায়িকা বাদ বাকি কাউকে ভাবার দরকার নেই, বোঝা গেল? ঠিক? চলো, একটা জোরে হাততালি দিয়ে দাও।